BRAC urban development programme UDP উদ্যোগে প্রশিক্ষণ ও দক্ষ যুব কর্মসংস্থান মার্কেট লিঙ্কেজ করার উদ্দেশ্যে নেটওয়ার্কিং সভায় প্রতিবেদন জানিয়েছেন হোসেন আলী ছোট্ট। সিরাজগঞ্জে BRAC urban development programme UDP জলবায়ু অভিবাসী বা নতুন দরিদ্র পরিবারের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে প্রশিক্ষিত ও দক্ষ যুব কর্মসংস্থান মার্কেট লিঙ্কেজ করার উদ্দেশ্যে নেটওয়ার্কিং সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৪ সেপ্টেম্বর পৌর শহরের মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্সের তৃতীয় তলায় UDP skill development training institute Sirajganj ও BRAC urban development programme UDP সিরাজগঞ্জের বাস্তবায়নে নেটওয়ার্কিং সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্র্যাক জেলা সমন্বয়কারী রইচ উদ্দিন। তার সভাপতিত্বে অনুষ্ঠানে শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রাম সিরাজগঞ্জের রিজিওনাল ম্যানেজার রবিউল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নেটওয়ার্কিং সভা উদ্বোধন করেন বিচিক সিরাজগঞ্জের সহকারী মহাব্যবস্থাপক জাফর বায়েজিদ। এ সময় উপস্থিত ছিলেন ইউডিপি সিরাজগঞ্জের নির্বাহী পরিচালক আবু জাফর খান প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন BRAC urban development programme organiser Mosammat Kalpana Khatun ও Sultana Mahmuda. BRAC urban development programme UDP থেকে বিভিন্ন স্কিল ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষণার্থীরা ও বিভিন্ন কমিউনিটি সদস্যরা অংশগ্রহণ করে এই সভায়। Habib Wahid, smart news for you.
খুব স্বাভাবিকভাবে। আর প্রশিক্ষণের সময় কম, আমি তো বললামই, অনেক সময় প্রশিক্ষণ করিয়েও আসলে কোনো লাভ নেই। আমি খুশি হয়েছি খুবই। সরকারি প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি ব্র্যাক।